Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের 2025 সালের এসএসসি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীরা কিছুদিন আগেও টেস্ট পরীক্ষা দিয়ে পাশ করেছে তাদের মাঝেও একটা ভয় দেখছি আমি খুব বেশি পরিমাণে। এই কমেন্টটা আমাকে খুব করছো যে ম্যাম ধাতু অধাতু চিনব কী করে, আর যোজনীটা নির্ণয় করা বুঝতে পারছি না। আবার মানে আমাদের আর কি কেমিস্ট্রিতে প্রচুর প্রচুর সমস্যা, কেমিস্ট্রিটা আপনারা একটু হেল্প করেন। তো তোমাদের এই কমেন্টে আসলে রিপ্লাই না দেওয়ার থাকা যায় না। তোমরা কিন্তু জানো যে প্রথম থেকে এই চ্যানেলটা তোমাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দেয় বা তোমাদের কমেন্ট অনুযায়ী প্রতিটা ভিডিও তৈরি করার চেষ্টা করে। তো তোমাদের আজকের প্রশ্ন বেশি ছিল যে ধাতু অধাতু সম্পর্কে প্রশ্ন, ধাতু কোনটা অধাতু কোনটা বুঝতে পারছো না। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো ধাতু অধাতু মনে রাখার সব থেকে বেশি সহজ পদ্ধতি, সব থেকে এখন অনেকে হয়তো বলতে পারে যে ম্যাম এই জাস্ট এখান থেকে এতটুকু, মানে এই যে এই পর্যায় সারণীটা মনে রাখা তো কোনো ব্যাপারই না। পর্যায় সারণীটা যদি আমরা একটু মনে রাখি তাহলে তো আমাদের ধাতু অধাতু পারমাণবিক মানে আণবিক ভর, তারপরে গ্রুপ সংখ্যা, পর্যায় সংখ্যা আমরা তো সব ইজিলি মনে রাখতে পারবো, তাই না? কিন্তু এখন কথা হচ্ছে বলাটা যতটা সহজ করাটা কিন্তু অতটা সহজ না। হয়তো অনেকে আবার কমেন্ট করতে পারো যে ম্যাম 2টা বছরে কি সম্ভব নয়? হ্যাঁ, অবশ্যই সম্ভব। যদি তুমি মন থেকে মেনে নাও তাহলে কিন্তু সেইটা তুমি 2 মাসে, 1 সপ্তাহে বা 15 দিনে বা 5 দিনেও কিন্তু এইটা পুরোটা মুখস্থ করে দেওয়া সম্ভব। কিন্তু মুখস্থ করে দেওয়া আর মনে রাখা এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন দিক। মুখস্থ কিন্তু সকাল থেকে 1 থেকে 2 ঘন্টা কি 3 ঘন্টা পড়লে জাস্ট মুখস্থ হয়ে যাচ্ছে, কিন্তু এইটা কি তুমি 1 বছর 2 বছর মনে রাখতে পারবা? বা এসএসসি পরীক্ষায় যখন তোমার কোশ্চেন করা হবে যে মার্কারি কি ধাতু কি অধাতু, মার্কারির সংকেতটা কি, মার্কারির আণবিক ভর কত, এর ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে কতটি ইলেকট্রন বিদ্যমান থাকে, এই ধরনের প্রশ্নগুলো যখন সম্মুখীন হবা তখন কি তোমার এই পর্যায় সারণীটা মুখস্থ করলে হয়ে যাচ্ছে বলো? পড়া অল্প হলেও সেখানে বুঝে পড়তে হয়, পড়া যত সহজই হোক সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হয়, কারণ বুঝে পড়লে সেখানে কিন্তু কখনোই আর ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর তুমি মুখস্থ করলা সকালে, দুপুর পর্যন্ত মনে থাকলো, বিকাল পর্যন্ত আসতে আসতে আবার অর্ধেক মনে থাকলো, অর্ধেক ভুলে গেলে, তো এইটার কি, এটার কোনো বেনিফিট পেলে? এটার কোনো বেনিফিট নেই। তো আজ আমি কিভাবে সহজ খুব শর্টকাট টেকনিকে পর্যায় সারণি থেকে ধাতু কোনটা অধাতু কোনটা এইটা মনে রাখা যায়, এর একটা শর্টকাট টেকনিক তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো এখানে দেখো অনেকগুলো মৌল আছে, অনেকগুলো মৌল আছে। তো যে সকল মৌলের উচ্চারণের ক্ষেত্রে সর্বশেষে আম উচ্চারিত হবে সেই সকল মৌলই কিন্তু ধাতু বলে বিবেচিত হবে। তোমরা হয়তো বুঝতে পেরেছো আমি কি বলেছি, যে যে সকল মৌল উচ্চারণ করলে সেই মৌলগুলো শেষে বা মানে আমি যেটা উচ্চারণ করছি, এখানে ধরো, এখানে এই যে প্রথমে দেওয়া আছে, একটু আমি জুম করে দেখাই। এখানে যেমন হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম। এখন দেখো এই যে হাইড্রোজেন লাস্টে কি জেন, মানে উচ্চারণ হচ্ছে কিন্তু জেন, হাইড্রোজেন। কিন্তু এই যে লিথিয়াম, সোডিয়াম, তারপরে এই যে বেরিলিয়াম, তারপরে স্ক্যান্ডিয়াম, ভ্যানাডিয়াম, এই যে আম উচ্চারিত হচ্ছে, এই আম উচ্চারিত হলে সেইগুলো কিন্তু আমাদের ধাতু বলে বিবেচিত হবে। তো এই ধাতুগুলো কোনগুলো এখন সংক্ষেপে তোমরা মনে রাখবা কি করে, বা পরীক্ষায় আসবে কোনগুলো, সেগুলো আমি একটু লিখে দেখাই। তোমরা কিন্তু এই সংজ্ঞাটার মাধ্যমে খুব ভালোভাবে মনে রাখতে পারবা যে কোনো ধাতু বা মানে সরি কোনো মৌল উচ্চারণের ক্ষেত্রে যদি সর্বশেষে আম উচ্চারিত হয় তাহলে সেগুলো ধাতু বলে বিবেচিত হবে। তো এখানে ধাতু ঠিক কোনগুলো সেগুলো আমি তোমাদেরকে একটু দেখাই। সেগুলো হচ্ছে এই যে লিথিয়াম, এখানে লিথিয়াম আছে, তারপরে ম্যাগনেসিয়াম আছে, আশা করি দেখতে পাচ্ছ ম্যাগনেসিয়াম আছে, তারপরে সোডিয়াম আছে, তারপরে পটাশিয়াম আছে, তারপরে এই যে এখানে আমি সবগুলো লিখে দিচ্ছি, তোমরা একটু যাদের কাছে খাতা কলম আছে তারা কিন্তু লিখে নিবা, যাদের কাছে খাতা কলম নেই তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তারপরে পরে আবার ভিডিওটা আরও একবার দেখতে পারো। তো এখানে ভ্যানাডিয়াম দিলাম, তারপরে দেখো এখানে আবার আমার আছে ক্রোমিয়াম, তারপরে আছে ক্রোমিয়াম আছে, তারপরে ক্যালসিয়াম আছে। এইগুলো ছাড়াও কিন্তু আরও আছে, এগুলো ছাড়াও কিন্তু আরও আছে, এই পর্যায় সারণীতে কিন্তু আরও আছে। কিন্তু সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কোনগুলো বলো তো? সবগুলো থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এই যে মার্কারি। মার্কারি। এখন তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে ম্যাম মার্কারি তো আপনি বললেন, কিন্তু মার্কারি উচ্চারণ করতে গেলে তো শেষে আম উচ্চারিত হচ্ছে না, তাহলে আমরা কি করব?
ঠিক আছে, এইটাই সবথেকে ভিন্ন ধর্মী একটা ধাতু, যে ধাতুটার উচ্চারণের শেষে আম উচ্চারিত হবে না, কিন্তু তারপরেও এটা ধাতু। আর একমাত্র এই ধাতুটাই হচ্ছে পৃথিবীতে সবথেকে একমাত্র এই ধাতুটাই আছে যে ধাতুটা তরল। এটা কিন্তু তোমাদের প্লাস পয়েন্ট মনে রাখার। তোমাদের প্রশ্নে আসতে পারে, এমনকি আসতে পারে বলতে বিগত প্রশ্নগুলো, বিগত বছরগুলোর প্রশ্ন যদি তোমরা একটু অ্যানালাইসিস করো তাহলে কিন্তু তোমরা খুব খুব এই প্রশ্নের সম্মুখীন হবা যে সেখানে লেখা আছে যে কোন ধাতুটি তরল, নিচের কোন ধাতুটি তরল, মার্কারি কি ধাতু অধাতু নাকি ধাতব পদার্থ নাকি কোনোটিই নয়, এই ধরনের কিন্তু প্রশ্ন করা হয়, হিউজ পরিমাণে প্রশ্ন করা হয় এই যে মার্কারি নিয়ে। তো এখন মার্কারি তো আছে, আর বাদ বাকি এক্সট্রা হিসাবে আমি এগুলো একটু দিয়ে দিলাম, এগুলো তোমরা একটু পড়ে নিও। তা সত্ত্বেও এখন আর একটা কথা হচ্ছে যে সকল মৌলের, এই যে এইটা তো আমি বললাম, কিন্তু এখন তোমরা বলতে পারো যে ম্যাম যেইগুলোর শেষে আম উচ্চারিত নেই তাহলে সেগুলো কি হবে? হ্যাঁ, সেগুলোরও আমি একটা শর্টকাট টেকনিক দেখাচ্ছি, চলো সেই টেকনিকগুলো একটু বলে নিই। যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসের সময় সর্বশেষ কক্ষপথে 1, 2 বা 3টি ইলেকট্রন থাকবে সেই সকলগুলো কিন্তু ধাতু হবে। আমি এখানে একটু লিখে দিই, তোমরা চাইলে লিখে নিতে পারো যে যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করলে, যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে একটি মাত্র, একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে। ইলেকট্রনকে তো ই দ্বারা প্রকাশ করা হয়, এটা তো সকলেই জানো। ইলেকট্রন থাকে তাকে কিন্তু ধাতু বলে, তাকে ধাতু বলে। তো এখন এই যে আমি লিখে দিলাম যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে তাকে ধাতু বলে। তো এখন হচ্ছে, এখন আমি তো এটা পড়িয়ে দিলাম জাস্ট একটা সংজ্ঞা হিসাবে মনে রাখার জন্য। আম হিসাবে তো এই যে উচ্চারণের শেষে আম উচ্চারিত হলে সেগুলো ধাতু, এটা ঠিক আছে।
তারপরও আরও একটা টেকনিক হচ্ছে যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন বিদ্যমান থাকবে তাদেরকে ধাতু বলে। এখন এটা আমরা যদি প্রমাণ করতে চাই তাহলে দেখো এখান থেকে আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করে দেখি। সোডিয়াম তো 11, তাই না? তো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে দেখি আমরা, চলো। সোডিয়ামের প্রথম কক্ষপথে হবে দুইটি, 1s2, তারপরে আছে 2s2, 2p6, তারপরে এখানে দেখো 6 আর 2 কত? 6 আর 2 8, 8 আর 2 10, তাহলে এখানে আর একটা বাদ থাকছে, তাহলে 3s1। তো এখন দেখো তো সর্বশেষ কক্ষপথে কতটি ইলেকট্রন আছে? সর্বশেষ কক্ষপথে কিন্তু একটি মাত্র ইলেকট্রন আছে। আবার এখানে যারা এটা দ্বারা বুঝতে পারছো না তাদের ক্ষেত্রে যদি আমি একটু চিত্রটা আঁকিয়ে দেখাই, এখানে চিত্রটা আঁকিয়ে দেখালেও কিন্তু সেমই হবে, খালি হাতে আসলে ওইভাবে ভালো হচ্ছে না, তোমরা একটু বুঝে নিও। এখানে আমি সোডিয়াম করে নিলাম। তো এখানে প্রথম কক্ষপথে দুইটা আছে, এই যে দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম। তারপরে শেষের দ্বিতীয় কক্ষপথে 8টি আছে, এই যে 2, 4, 6 আর এখানে 8। তাহলে আর এই শেষের একটা কক্ষপথ আছে, এই যে শেষের কক্ষপথে কিন্তু একটি মাত্র ইলেকট্রন আছে। এই একটি ইলেকট্রন যেখানে সেখানে দিয়ে দেওয়া যায়, তো একটি মাত্র ইলেকট্রন আছে। তো একটি ইলেকট্রন থাকলে কি হবে বলো তো? আমরা কিন্তু শর্তে বলেছিলাম যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকবে, তাদেরকে আমরা ধাতু বলে বিবেচিত করব। তো এখন এইটা তো ক্লিয়ার। তারপরেও কিন্তু আবারও আমি যদি আরেকটা দেখাই, এই যে বেরিলিয়ামের ক্ষেত্রে, এই যে এখানে যদি আমি দেখাই এখানে, তো এর হচ্ছে 4টি, তাহলে এই যে 1s2 আর এখানে 2s2, তাহলে কি সর্বশেষ কক্ষপথে দুইটি, তাহলে সর্বশেষ কক্ষপথে এরও দুইটি মাত্র ইলেকট্রন বিদ্যমান আছে, তাহলে এটা অবশ্যই কিন্তু ধাতু। তারপরেও আমরা উচ্চারণের দিক থেকেও দেখতে পারছি এটা ধাতু, যে সোডিয়াম, বেরিলিয়াম এগুলো কি ধাতু। এখন হচ্ছে অধাতু কোনগুলো? যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে 6টি বা 7টি ইলেকট্রন থাকবে। এখানে কিন্তু তোমরা একটু লিখে নিতে পারো, যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করলে যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে 6টি বা 7টি ইলেকট্রন বিদ্যমান থাকে তাদেরকে অধাতু বলে, তাদেরকে অধাতু বলে। তো এখানে তোমরা যদি এটা পরীক্ষা করতে চাও, এইটার মতনই সেম প্রসেসে কিন্তু এই পর্যায় সারণি থেকে যে কোনো একটা মৌল নিয়ে তোমরা পরীক্ষা করতেই পারো। তো এখন হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস কি?
এই সেম সূত্রই হবে, যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন বিদ্যমান থাকে তাদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলে। আর নিষ্ক্রিয় গ্যাসের এই যে একটা গ্রুপ আছে, তো এই যে 8 নম্বর গ্রুপটা কিন্তু সবই নিষ্ক্রিয় গ্যাস, যে সরি 18 নম্বর গ্রুপের 8 নম্বর পর্যায়ের সবই কিন্তু নিষ্ক্রিয় গ্যাস। এই যে helium, neon, argon, krypton, xenon, radon, oxygen, এগুলো তো তোমরা সবই জানো, জানো না? তো এখান থেকে তোমরা পড়ে নিতে পারো, আবার চাইলে একটু এই ভিডিওটাও দেখতে পারো। তো আশা করা যায় আজকের পর থেকে তোমাদের ধাতু অধাতু নিষ্ক্রিয় গ্যাস সম্পর্কিত আর কোনো সমস্যা থাকলো না। তো এখনও যদি কোনো রকমের বুঝতে অসুবিধা থাকে, হয়তো কি একটা শ্রেণীতে সকলের কিন্তু মেধা শক্তি বা বোঝার ক্ষমতা একরকমের না, তো দু একজনের একটু বুঝতে অসুবিধা হতেই পারে। যদি কোনো রকম অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা কমেন্টের মাধ্যমে বা পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।